আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি শুরু হলো দক্ষিণ নারায়ণপুর বিধাননগর তিন নম্বর ওয়ার্ডে আরাত্রিকা ভট্টাচার্যের ব্যবস্থাপনা। রাজ্য সরকারের এই বিশেষ উদ্যোগে স্থানীয় মানুষজনের মতামত, প্রয়োজন ও সমস্যার ভিত্তিতেই সমাধানের পথ খোঁজা হবে। প্রতি বুথের জন্য বরাদ্দ রয়েছে দশ লক্ষ টাকা। মানুষের চাহিদা ও জরুরি প্রয়োজন অনুযায়ী ঠিক করা হবে কোথায় কি কাজে এই অর্থ ব্যয় হবে। ইতিমধ্যেই পশ্চিম নারায়ণপুরে বিভিন্ন স্কুল প্রাঙ্গণে একাধিক বুথে ক্যাম্পের আয়োজন করা হয়েছে। প্রতিটি ক্যাম্পে এলাকাবাসী উপস্থিত থেকে নিজেদের দাবি, সমস্যা ও পরামর্শ জানাচ্ছেন। সরকার জানিয়েছে, মানুষের সরাসরি মতামতের ভিত্তিতেই উন্নয়নের কাজ হবে। এ প্রসঙ্গে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব জানিয়েছেন, এখন থেকে উন্নয়ন হবে মানুষের মতামত নিয়ে। আপনার পাড়া আপনার সমাধান, মানুষের হাতেই এখন সিদ্ধান্ত।
পরিযায়ী শ্রমিকদের নিয়ে নতুন ভাবনা মুখ্যমন্ত্রীর। যতদিন না তারা কাজ করছে ততদিন মাসিক পাঁচ হাজার টাকা পেনশন দেবে, কি বলবেন?
এটা আমাদের মুখ্যমন্ত্রী যেহেতু বাংলার বাইরে নানা গঞ্জনা হচ্ছে, তিনি বলছেন রাজ্যে ফিরে আসুন, রাজ্যে আমি কাজের ব্যবস্থা করবো বা কোনো বিকল্প ব্যবস্থা করবো। যতদিন না হয় ততদিন একটা পাঁচ হাজার টাকা টোকেন তা তাদের একটা রিলিফ হিসেবে দেওয়া, তার জন্য ফর্ম ফিল আপ চলছে, স্ক্রুটনি চলছে, দুয়ারে সরকারের সঙ্গে এটা যুক্ত করেছে। এটা আমাদের পাড়া আমাদের সমাধান আছে, তিনটি বুথে হচ্ছে। তিন নম্বর ওয়ার্ড আজ থেকে শুরু হলো। এরা তিনটি বুথেই মিটিং হয়েছে, কেউ স্কিম করেছেন, কেউ মিটিং চলছে, এরকম ভাবে বিষয়গুলো করেছেন। প্রচুর মানুষের সমাগম হচ্ছে হয়েছে। আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের আধিকারিকদের সবাইকে। আপনারা জানেন আশি হাজার বুথে সাতাশ হাজার ক্যাম্পের মাধ্যমে আমরা করেছি। আমাদের এখানে ডাব্লিউবিসিএস অফিসার আমাদের ওএসডি স্যার তিনি এসছেন, তিনি এসছেন। এটা মূলত আমরা সেভাবে বিষয়টাকে রাখছি। মানুষকে আমরা সঠিকভাবে গভর্নমেন্টের যে ডাইরেকশন আছে মানুষই ভেবে দেবে, সেটাকে আমরা সবাই মিলে বলছি, সেই কাজে আমরা ইমপ্লিমেন্টেশন করছি। তো আমরা আশা করি ষাট দিন মতো ক্যাম্প হবে, তারপরে যে আমাদের যে স্কিম নির্ধারণ হবে, তারপরে যে কাজ সেটা হবে এবং তেরোটা বুথেই এখানে কাজ হবে। তার জন্য তার জন্য মানুষের ভাবনা চিন্তা বিষয়টা হচ্ছে। মুখ্যমন্ত্রীকে আমরা কি বলে ধন্যবাদ দেবো, তিনি মনীষীর আসনে বসে গেছে তার এই ভাবনা। স্বাধীন ভারতে এই প্রথম প্রথম ক্ষমতা বিকেন্দ্রীকরণের নীতি প্রথম গান্ধীজি উচ্চারণ করেছিলেন। গান্ধীজির যোগ্য উত্তরসূরি হিসেবে আজকে বলতে পারেন এটা মমতা বন্দ্যোপাধ্যায় সে কাজটাকে করবেন। গান্ধীজি প্রথম পঞ্চায়েতি রাজ এই ধারণাগুলো দিয়েছিলেন যে মানুষের হাতে ক্ষমতা, গরিব মানুষ প্রশাসনে আসুক, কেউ বিধানসভা লোকসভায় সবাই আসতে পারে না, কিন্তু মানুষ তার নিজের করতে পারে।
কিন্তু দাদা, পেনশন কি বিকল্প হতে পারে কর্মসংস্থান যদি না হয়?
এই ভাবনা পেনশন বিকল্প হতে পারে না, কিন্তু যখন মানুষের কিছু থাকে না তখন একটা বিকল্প। আপনার কাছে কিচ্ছু নেই, তখন যদি আপনার কাছে এক হাজার টাকার একটা ওষুধ পায় সেটা আপনার কাছে বিকল্প। এখন আমরা বিকল্প হচ্ছে মুখ্যমন্ত্রীদের জন্য একটা কর্মসংস্থান নেবেন, চিন্তা ভাবনা চলছে।
ইন্টারিম মানুষ চলে আসলে মানুষ তো কিছু খাওয়া দাওয়া করবে, অন্তত সরকার পাঁচ হাজার টাকা দেবে। ভারতবর্ষে কোন সরকার এটা ঘোষণা করেছে বলুন তো? কোন সরকার এটা ঘোষণা করেছে?
কিন্তু চারবারের জন্য মুখ্যমন্ত্রী হতে যাবেন মুখ্য মমতা ব্যানার্জি, এখনো কর্মসংস্থান হয়নি, পেনশন দিয়ে
সীমায়িত কোনো হচ্ছে তো ভারতবর্ষ একটা অঙ্গ দেশ, তার অঙ্গরাজ্য, যে কোনো জায়গায় যেতে আমাদের এখানে আমরা কি এরকম দাবি করতে পারি বিচ্ছিন্নতাবাদের মতো যে আমাদের এখানে উড়িষ্যাবাসীরা কাজ করবে না? আমাদের আমাদের কত গুজরাটি মানুষ আছে ব্যবসা করে, আমাদের এখানে উড়িষ্যার মানুষ আছে। এটা ভারতবর্ষ, ভারতবর্ষের ইন্ডিয়ান টেরিটরি, সেখানে দাঁড়িয়ে যে যার রাজ্যে গিয়ে কাজ করতে পারে একটা দেশের মধ্যে। আর ভারতবর্ষতে কত মানুষ বলতো ইরান, ইরাক বিদেশে গিয়ে কাজ করছে, সেখানে প্রধানমন্ত্রী কি করছেন? আমাদের প্রধানমন্ত্রী কি নাকি ক্ষমতাশীল প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী এটা কোনো হয় না। দেশের মধ্যে যে কোনো রাজ্যে যে কোনো মানুষ তার প্রয়োজনে যেতে পারে। চিরকালই ছোটবেলা থেকে আমরা দেখেছি তেলে ভাজা ভাজতেন উড়িষ্যাবাসীরা, উড়িষ্যাবাসীরা রান্না করতেন, পুজো করতেন, এরা আমরা চিরকাল ছোটবেলা থেকে দেখেছি, তাতে দেখেছি পাঞ্জাবি মানুষ গাড়ি চালাতেন, এটা ছোটবেলা থেকে আমাদের দেখা। এটা দেশ ভারতবর্ষ, যেখানে যেখানে বিষয়গুলো করতে পারে করতে পারে। তো আমাদের যেখানে ওরা মনে করেছে সেখানে বিষয় হয়েছে, আর বিষয় হয়েছে। ইন the টাইমে এখন সমস্যা হচ্ছে বলে মুখ্যমন্ত্রী বলেছে সাময়িক আমি এরা ইনস্ট্যান্টলি একটা পাঁচ হাজার টাকা করে দিই, আবার লিস্ট করে এদের সম্বন্ধে কি করা যেতে পারে, এটা
বাংলা ভাষীদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে ভিন রাজ্যে, সেই জন্য পরিযায়ী শ্রমিকদের অবস্থা আপাতত পরিত্রাণ।
সেই জন্য পরিযায়ী শ্রমিকদের বিষয়গুলো করা হচ্ছে।
দাদা, প্রধানমন্ত্রী কালকে দমদমে আস দমদমে আসলো, দমদমে সভা থেকে বললো তৃণমূল সরকার যাচ্ছে, বিজেপি সরকার আসছে।
এটা কোনো উনি যত উনি যতবার যাবেন বলেছেন ততবার থেকে গেছেন। উনি নিজেই কবে যাবেন তার ঠিক ঠিকানা চলে এসেছে, কারণ উনি একক মেজরিটি পায়নি, একক মেজরিটি পায়নি। ওনারও যাবার সময় এসছে না, যাওয়াটা উনি তো কোনো মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় এইটা ওনার একটা ট্রেক, উনি দলের কর্মীদের চার্জ করছেন। আমার বলবো, আমি বলবো প্রধানমন্ত্রী অনেক অনেক আমাকে থেকে বলবো যে আপনি আপনার সিটটা ধরে রাখার, এই সত্তরখানা আসন ধরে রাখতে পারবেন না, এই লড়াইটা এবার পশ্চিমবঙ্গে হবে। আপনি তো ক্ষমতা তো দূরের কথা, বিষয়টাকে রাখবে। ওরা শুধু হিন্দু মুসলমান হিন্দু মুসলমান এই করে চালায়, ওদের কাছে দেশের উন্নয়ন কোনো বড় ব্যাপার না, মানুষের অধিকার কোনো বড় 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 ব্যাপার না, তার কাছে এরকম ব্যাপার কিছু না। বাংলাভাষী মানুষ একটা তিনি নিজে কাটা বাংলায় বাংলা বলে দিলেন, বলে বাংলাকে ভালোবাসে, আর কোনো কথা হলো? বাংলা ভাষী মানুষ কেন মার খাচ্ছে? এই মার খাওয়ার পেছনে অন্য চক্রান্ত হচ্ছে মুসলমানদের টার্গেট করে। যে ভাষী বাঙালি মুসলমান বাংলাদেশের বাসিন্দা, ভোটার লিস্ট থেকে নাম কাটা যায় কিনা, মুসলমানদের নাম যদি কাটা যায় তাহলে অনেকটা পরিমাণে তৃণমূল ডাউন থাকবে, এটা একটা ব্যাপার। আর হিন্দুত্ব দিয়ে হিন্দুদের তো একটা ভোট গ্যারেন্টি করবো, আর মুসলিমদের ভোটটা যদি কেটে দিতে পারে, মুসলিমদের যাই থাকুক, মুসলিমরা কখনো তৃণমূলের বাইরে ভোট দেবে না। এই চক্রান্ত আমরা রুখবো।
দেখলাম দুয়ারে সরকার হয়েছে, এখন পাড়ায় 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 ক্যাম্প হচ্ছে, আমাদের পাড়া আমাদের সমাধান। প্রধানমন্ত্রী মঞ্চ থেকে বলছে তৃণমূলের জন্যই পশ্চিমবঙ্গে উন্নয়ন আটকে রয়েছে।
এটা উনি কেন কেন বলছেন উনি বলতে পারবেন। ভারতবর্ষ কোথায় গেছে? ভারতবর্ষ ক্ষুধার সূচকে আমরা বাংলাদেশ পাকিস্তানের থেকে নিচে। উনি ভারতের প্রধানমন্ত্রী, ভারত নিয়ে বলুন, আর পশ্চিমবঙ্গ যদি পিছোয়, প্রধানমন্ত্রী পিছবেন না, প্রধানমন্ত্রীর আন্ডারই তো পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ তো উনি কেন উনি তো রাজনৈতিক সভা করতে আসে, একদিন আমাদের মুখ্যমন্ত্রীর সঙ্গে সভা করতে আসুন না যে প্রধানমন্ত্রী একসময় রাজীব গান্ধী এসেছিল, জ্যোতিবাবুর সঙ্গে সভা করেছিল রাইটার্স বিল্ডিং, তো একবার করুক না, উনি প্রধানমন্ত্রী আসুক না, যে তিনি বলুন যে আমার মুখ্যমন্ত্রীর সঙ্গে সভা হবে, সেই সভাটা একদম ডাইরেক্ট টেলিকাস্ট হোক, উনি কি বলছেন, মুখ্যমন্ত্রী কি বলছেন, আমরা এই চ্যালেঞ্জ নিতে রাজি আছি। একদম ওরা এখানে হবে, নবান্নে হবে একদম সভা, মুখ্যমন্ত্রী আর প্রধানমন্ত্রী দুজনে মিলে উন্নয়নের কথা বলবে, আর একদম ডাইরেক্ট টেলিকাস্ট হবে, টেলিকাস্টে মানুষ দেখবে কি কথা হচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে।
দেখুন, আমাদের মুখ্যমন্ত্রী এরা একটা ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছেন। ঐতিহাসিক ব্যাপার যে আমরা সবসময় দেখেছি যে বিধায়ক, জনপ্রতিনিধি, কাউন্সিলর তারা উন্নয়নের কথা মানুষ বললে তারা সেই মতো কাজ করে। সরাসরি মানুষকে দায়িত্ব দিচ্ছেন, আমাদের পাড়া আমাদের সমাধান। মানুষ আসছেন, তাদের বক্তব্য বলছেন, তাদের তাদের সিদ্ধান্ত অনুযায়ী, প্রায়োরিটি অনুযায়ী কাজ হচ্ছে। এটা একটা ঐতিহাসিক সিদ্ধান্ত, এটা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেই সম্ভব।
তোমার ওয়ার্ডে এরকম কোনো উল্লেখযোগ্য কাজ বা অভিযোগ এসেছে যেটা করতে হবে, সাধারণ নাগরিক তারা আসলে এসে ক্যাম্পে জানিয়েছে?
দেখুন, উন্নয়নের কাজ কখনো শেষ হয় না। আমার অঞ্চলটা অত্যন্ত বড় অঞ্চল, পিছিয়ে পড়া অঞ্চল এক সময়, অনেক অলিগলি রাস্তা আছে, প্রচুর রাস্তার কাজ হয়েছে, কিছু রাস্তা এখনো বাকি আছে, কিছু ড্রেনেজ এলাকায় কিছু ড্রেনেজের সমস্যা আছে, ড্রেনেজের কথা উঠে আসছে, বিভিন্ন রকম মানুষ মানুষের কথা, কয়েক জায়গায় পোলের সমস্যা হচ্ছে, পোলের কথা উঠে আসছে, সেগুলো প্রায়োরিটি বেশি যেটা ঠিক সেটাই হবে।
দিদি, তুমি তো সাধারণ মানুষের সাথে কথা বলছো, মানুষের কাছে আজকে সেই শক্তি দেওয়া হয়েছে যেটা প্রশাসনিক দপ্তর থাকতো, সেই শক্তিটা আজকে মানুষের হাতে। মানুষ কি বলছে এটাতে?
এতে মানুষ অত্যন্ত খুশি, সম্মানিত বোধ করছেন যে একটা সরকার, একজন মুখ্যমন্ত্রী মানুষকে অগ্রাধিকার দিচ্ছেন, মানুষের ভাষা, মানুষের কণ্ঠকে তুলে ধরার জন্য। জনপ্রতিনিধি এরা তো নিজেদের মতো করে বলতে পারে, কিন্তু মানুষ নিরপেক্ষভাবে যে বলছে, তারা এসে বসে মিটিং করছে, তারা নিজেদের কথা তুলে ধরছে, এটা আমি কখনো মানে আমরা এত বড় হয়েছি কোনো এরকম সিদ্ধান্ত এরকম দেখিনি। এটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা ধন্যবাদ, নমস্কার জানাই।
এত মানুষের ভিড়, তাহলে কি ক্যাম্প সফল?
একদম সকাল থেকে প্রায় নটা থেকে মানুষ এখানে ভিড় করছেন, তারা আসছেন। একদিকে যেমন আমাদের পাড়া আমাদের সমাধান চলছে, আবার একদিকে দুয়ারে সরকারের গুরুত্বপূর্ণ প্রকল্পগুলো, লক্ষ্মীর ভান্ডার, প্রচুর মানুষ দুর্যোগের মধ্যে দিয়ে আসছেন।
এই দুর্যোগের মধ্যে যে এত মানুষ এসছেন,
আমরা তাদের ব্যবস্থাও করেছি যাতে মানুষ দাঁড়াতে পারেন। আমরা সেট করে দেওয়া থেকে আরম্ভ করে সমস্তটা মানুষের জন্য ব্যবস্থা করেছি, একটু জল, একটু চা, যাতে মানুষ আসতে পারে। প্রচুর মানুষ লাইন দিচ্ছে, মায়েরা আসছেন, ছোট ছোট সন্তানকে কোলে নিয়ে আসছেন। আমরা যতটা সম্ভব তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছি।
হ্যাঁ, বিধায়ক সব ক্যাম্পে কিন্তু ঘুরছেন, পরিদর্শন করছেন, কি বলবেন?
দেখুন, আমাদের বিধায়ক মাটির মানুষ, মানুষের সাথে সারা জীবন, সারা সময় উনি মানুষের নেতা, সবসময় মানুষের জন্য কাজ করেন। আর এই এই জিনিসটা উনি প্রত্যেকটা ওনার বিধানসভায় যে কটি ক্যাম্প হচ্ছে তিনি সেখানে যাচ্ছেন, মানুষের পাশে থাকছেন, মানুষকে সহযোগিতা করছেন এবং মানুষের অভাব অভিযোগগুলোকে শুনছেন।